এই বিষয়টি এখনো তারা শক্তভাবে আমাদের সামনে উপস্থাপন করতে পারেনি মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন রয়েছে এগুলো কৌশল কিনা জামাতে ইসলাম এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যকার দ্বন্দ্ব বিভাজন সেগুলো স্পষ্ট হয়ে উঠছে এই একই ইস্যুতে আমাদের সামনে যখন কিনা আওয়ামী লীগকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে দলের সব ধরনের কার্যক্রম সাময়িক ভাবে নিষিদ্ধ করা হলো এবং বিচারিক প্রক্রিয়া শুরু করার ঘোষণা করা হলো সরকারের পক্ষ থেকে ঠিক তখনই প্রশ্ন উঠেছে কারণে মানবতা দায় আওয়ামী লীগের বিচার যদি হতে পারে তাহলে কেন জামাত ইসলামী নয় এবং সেটা তো আরো ভয়ঙ্কর কোথায় একাত্তর আর কোথায় চব্বিশ খুব স্বাভাবিকভাবেই এই ইস্যুতে জাতীয় নাগরিক কমিটি তারাও জামাতকে তাদের অবস্থান জানিয়েছে এবং এই যে কৌশল অবলম্বন করছে জাতীয় নাগরিক কমিটি আসলে কি তাদের মধ্যে আদর্শিক কোন লড়াই শুরু হয়েছে নাকি ক্ষমতার লড়াই ক্ষমতা এককভাবে কেন্দ্রীভূত রাখার জন্য নিজেদের হাতে এই দ্বন্দ্বের উৎপত্তি কিনা সৃষ্টি কিনা সেই প্রশ্নগুলো উঠেছে এবং সেই প্রশ্ন জায়গা থেকে অবশ্যই জাতীয় নাগরিক কমিটিকে তাদের আরো শক্ত অবস্থানে যেতে হবে অনেকে বলছেন তারা খোলস বদল করছেন কেন এই প্রশ্নগুলো উঠছে একটু বলি জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বা হাসনাত আবদুল্লাহাদের আহ্বানে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে তিন দিনের আন্দোলন গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত শনিবার এবং শুক্রবারের জমায়েত বা মঞ্চে তাদের যে বক্তব্য সেখানে অনেকগুলো তুমুল আপত্তিকর বিষয়ের অবতারণা ঘটেছে সেখানে কোন একটি পক্ষ স্লোগান দিয়েছে নিজামির বাংলায় শেখ হাসিনার ঠাই নাই গুলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই আওয়ামী লীগের ঠাই হবে কি হবে না সেটি অন্য প্রশ্ন কোন দুঃসাহসে নিজামির বাংলায় গুলাম আজমের বাংলায় অমক অমকের ঠাই নাই এই স্লোগানগুলো উচ্চারিত হয় এবং সেখানে জাতীয় সঙ্গীত যখন এনসিপির উদ্যোগে পরিবেশনের উদ্যোগ নেওয়া হলো সেখানে একটি পক্ষ নাকি নাকি শব্দটা বলতে চায় না সেখানে একটি পক্ষ জাতীয় সঙ্গীত পরিবেশনের বিরোধিতা করেছিল কত বড় দুঃসাহস এই বাংলাদেশে এখন এই পর্যায়ে এসে আমার জাতীয় সংগীত গাওয়ার প্রকাশ্য বিরোধিতা করা হয় সেই বিষয়টি এনসিপি নিজেরাই তাদের বিবৃতিতে নিয়ে এসেছে তারা সোমবার একটি অফিসিয়াল বিবৃতি দিয়েছে গণমাধ্যমে এবং সেখানে তারা একাত্তরে গণহত্যায় সহযোগিতায় অভিযুক্তদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে সেখানে তারা বলছে যে দেখুন কেন বলছেন যে অনেকে প্রশ্ন তুলছে যে এটি এনসিপির কৌশল কিনা এই জন্য প্রশ্ন উঠছে তারা বলছে বাংলাদেশের মানুষের ঐতিহাসিক সংগ্রামের অধ্যায়গুলো উনিশশো এবং দুই হাজার চব্বিশের স্বীকৃতি এবং মর্যাদা বাংলাদেশের রাজনীতি করার পূর্ব শর্ত প্রথম কথা হচ্ছে আবারও সেই একাত্তরের সঙ্গে চব্বিশের একটা সমান্তরাল তুলনা অথবা পাশাপাশি অবস্থানে একটা দ্রবিসন্ধি বলি কিংবা ধৃষ্টতা যেটি না কেন আপনি একাত্তর সম্মান করবেন কেন বারবার সেখানে চব্বিশ কান্ত হবে চব্বিশকে তো আমরা অসম্মান করি না কিন্তু যা শুরু হয়েছে সেখানে অসম্মান করতে কাউকে কাউকে বাধ্য করা হচ্ছে সিনিয়র সাংবাদিক নিউ সম্পাদক নুরুল কবির তিনি বলেছেন যে সন্তানদের প্রতি আমাদের স্নেহ তারা যেভাবে সাহস দেখিয়েছে গণ আন্দোলন গণ অভ্যুত্থানে কিন্তু যখন তারা একাত্তরকে অস্বীকার করে এর দায় কার বিবৃতিতে আরো বলা হচ্ছে যে একাত্তরে যারা এই জনপদের মানুষের জনযুদ্ধে বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং যাদের বিরুদ্ধে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে আমরা চাই তারা নিজেদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করে জাতীয় সমঝোতা এবং ঐক্যের সুদৃঢ় ঐক্যকে সুদৃঢ় করবেন এবং চব্বিশের অভ্যুত্থানকে জন আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে সহযোগী হবেন তারপর বলা হচ্ছে যে একটি পক্ষ সচেতনভাবে দলীয় স্লোগান এবং বাংলাদেশের জনগণের ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান দিয়েছে তার পরবর্তী বলা হচ্ছে আন্দোলনকারীরা জাতীয় সংগীত পরিবেশনের সময় একটি পক্ষ আপত্তি জানালেও তারা সঙ্গে জাতীয় সংগীত পরিবেশন করেছে এখান থেকে সম্মান করেন কে ধারণ করেন সবকিছু ঠিক আছে একাত্তরের সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা চলতে পারে না স্পষ্ট কথা স্পষ্ট কথা এর মধ্যে কোন ইফ বাট যদি কিন্তু এই ধরনের কিছু থাকতে পারে না এবং তারা নিজেরাই বলছে যে একটি পক্ষ জাতীয় সংগীত পরিবেশ বিরোধিতা করেছিল তাহলে এত সহজে সেই পক্ষকে ছেড়ে দেওয়া হলো কেন সেই পক্ষের সঙ্গে কেন এত সহজেই গলায় গলায় ভাব করে কেন একসাথা শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান তোলা হয় যেখানে আমার অস্তিত্বের বিরুদ্ধে তারা অবস্থা নেওয়ার সুযোগ পায়। এবং এই ধরনের ঘটনা আমরা এর আগেও দেখেছি মাহফুজ আলম তিনি নিজেও নতুন করে জামাতের বিরুদ্ধে কথা বলেছেন ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন এবং মুক্তিযুদ্ধের ইস্যুতে কথা বলেছেন বেশ ভালো কথা আমরা এগুলো পজিটিভলি নিতে চাই যেমন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গত দুদিন আগে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে বাংলাদেশে রাজনীতি করতে হবে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে পাকিস্তান এদেশে গণহত্যা পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চাইনি বিষয় হচ্ছে যে পাকিস্তান আনুষ্ঠানিকভাবে কি ক্ষমা চেয়েছে চায়নি তো এখানে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে আবার বলা হচ্ছে এদেশে যারা রাজনীতি করছে পাকিস্তানের পক্ষ নিয়ে বা একাত্তরের সহযোগিতার সহযোগী ভূমিকা ছিল গণহত্যার তাদেরকে অবস্থান স্পষ্ট করতে হবে বেশ ভালো কথা এর আগে আবার একটি কি বলেছিলেন গত তেরোই মার্চ মাহবুজ আলম আবার তিনি নিজেই লিখছেন তার ফেসবুকে যে জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল কিন্তু নাহিদ ইসলাম যেভাবে বলেছেন এই ভুত্থানের মাধ্যমে অর্থাৎ চব্বিশে গণভুত্থানের মাধ্যমে তারা কাফারা দিয়েছেন বা তাদের যত পাপ তাপ ছিল সব কাটা গেছে আমিও বলেছি জামাতে যারা বাংলাদেশ পন্থী তারা এদেশে রাজনীতি করার অধিকার রাখেন জামাতে নতুন প্রজন্মের অল্প কিছু ব্যতিক্রম বাদে কেউ পাকিস্তান পন্থী নন তাহলে কি আমরা কি ধরে নেব তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যটি আমরা পজিটিভলি নিতে চাই নিতে পারলে খুশি হতাম কিন্তু এই যে মার্চ থেকে মে দুই মাসের ব্যবধান তার মধ্যে তিনি কথা বলছেন আগের থেকে একটু সুসমত পর্যায়ে থেকে কিন্তু তারপরেও বিভ্রান্তি রেখে দিচ্ছেন কেন কি কারণে এগুলো কি খোলস বদলের কোন কৌশল এগুলো বলে আবার পুরনো খোলস খোলসে চলে যাবেন এবং হাসনাত আবদুল্লাহ বা জামা সার্জিস আলমরা তারা নিয়মিত জামাতের অনুষ্ঠানে কি জামাতের বন্দনা করছেন আবার জামাত ইসলামী মাহফুজের পদত্যাগ দাবি করেছে বা জামাত ইসলামের কোনো কোনো পর্যায়ে থেকে কোনো কোনো নেতা তাকে একেবারে ধুয়ে দেওয়া হচ্ছে যদি মাহফুজ আলম কথা উইড্র না করে তাহলে তাদের সমর্থন মাহফুজ আলমের উপর থেকে তারা তুলে নেবে নানান ধরনের আক্রমণের শিকার হচ্ছেন আবারও বলি তারা নিশ্চিতভাবে উপলব্ধি করেছেন এই দেশে মুক্ত মুক্তিযুদ্ধের চেতনার বাইরে গিয়ে এদেশে একাত্তরকে ছোট করে কিংবা অস্বীকার করে কোনো রাজনীতি চলতে পারে না এদেশের পঁচানব্বই শতাংশ মানুষ হাতে গোনা দুই চার পাঁচ পার্সেন্ট মানুষ এগুলো বাদে আর সবাই মুক্তিযুদ্ধের আদর্শকে দিন শেষে যে যে আদর্শেরই বিশ্বাসী হোক না কেন রাজনৈতিকভাবে সবাই মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করে মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করবেন তাদেরকে একেবারে ছড়িয়ে ফেলা হবে এই কথা হয়তো তারা বুঝতে পেরেছেন এই কারণেই মুক্তিযুদ্ধের পক্ষে এখন জয়গান গাওয়ার চেষ্টা করা হচ্ছে ই নিয়ে বিনিয়ে আমরা ই নিয়ে কোনো কথা শুনতে চাই না এদেশে রাজনীতি করতে হলে তিনি যেই হন না কেন যেখানেই কানেকশন থাকুক না কেন মনে প্রাণে সবার উপরে একাত্তরকে অব স্থান দিতে হবে এত সহজ না আমি যত বড়ই ব্যক্তিগতভাবে যত বড় মাপের মানুষ হই না কেন মানুষের সামনে আমার অবস্থান যত যাক না কেন আমি নিজের জন্ম পরিচয়কে অস্বীকার করে নিজেকে অনেক বড় জায়গায় তুলে ধরব সেটি তার হয় না এটা হয় না এটি নিয়তি হতে দেয় না বাস্তবতা হতে দেয় না ইতিহাস সাক্ষী